5 বছরের নিচে হাজারেরও বেশি বাচ্চা মারা যায় পুয়ার স্যানিটেশনের কারণে। এছাড়াও পুয়ার স্যানিটেশনের কারণে সকল বয়সের মানুষ নানাবিধ রোগের সম্মুখীন হয়। আচ্ছা, পুয়ার স্যানিটেশন বলতে কি বুঝি? সহজভাবে বললে, টয়লেটের কাজ সারার পরে সাবান দিয়ে হাত না ধোয়া, খাবার খাওয়ার পূর্বে হাত না ধোয়া, ফল বা যেই খাবারগুলো কাঁচাই খাওয়া যায় সেগুলো ভালোভাবে না ধুয়ে খাওয়া, রাস্তার যে স্ট্রিট ফুডগুলো ঢাকা না থাকে, খোলা থাকে, সেগুলো খাওয়া, অনিরাপদ পানি পান করা। আচ্ছা, এবার দেখি এর কারণে আপনি কি কি রোগে আক্রান্ত হতে পারেন। 1, ডায়রিয়া, 2, টাইফয়েড, 3, জন্ডিস এবং 4, প্যারাসাইটিক ইনফেকশন যেমন কৃমি। আচ্ছা, চলুন পুয়ার স্যানিটেশনের কারণে যে রোগ হয় সেটি কিভাবে হতে পারে, অর্থাৎ মোড অফ ট্রান্সমিশন ইলাবোরেটলি আলোচনা করি। ধরেন বাচ্চার মা টয়লেটের পরে অথবা বাচ্চার ডায়াপার চেঞ্জ করে সে সাবান দিয়ে হাত ধুইল, সেই হাত দিয়ে বাচ্চাকে খাওয়াইল, আলটিমেটলি বাচ্চা ডায়রিয়াতে আক্রান্ত হবে। তারপর ধরেন আপনি হাত না ধুয়েই রাস্তার খোলা খাবারগুলো খেলেন, আপনিও ডায়রিয়াতে আক্রান্ত হতে পারেন। এই না ধুয়ে খাবার খাওয়ার কারণে কৃমি দ্বারাও আক্রান্ত হতে পারে। এরপর আপনি hepatitis A and E contaminated অনিরাপদ পানি খেলেন, আপনি জন্ডিস দ্বারা আক্রান্ত হতে পারেন। আপনি সালমোনেলা ব্যাকটেরিয়া কন্টামিনেটেড খাবার খেলেন বা পানি পান করলেন, যাতে আপনি এন্টারিক ফিভার অর্থাৎ টাইফয়েডে আক্রান্ত হতে পারেন। আচ্ছা, এবার দেখব এর থেকে প্রতিকার কিভাবে পাওয়া যায়। টয়লেট সেরে বা বাচ্চার ডায়াপার চেঞ্জ করে এবং কোনো কিছু খাওয়ার পূর্বে অবশ্যই সাবান দিয়ে ন্যূনতম 20 সেকেন্ড হাত ধুতে হবে। রাস্তাঘাটে খোলা খাবার খাওয়া যাবে না। পোলট্রি বা যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে ভালোভাবে সিদ্ধ করতে হবে এবং বিশুদ্ধ পানি পান করতে হবে। এটাই হোক slogan, wash your hands, don't delay, chase the germs right away. Soap and water, scrub with care, health and safety everywhere.